নমস্কার, Desi Queen Ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। ইতিমধ্যে আপনারা সকলেই হয়তো জেনেই গেছেন সামনে একটি বড় সূর্যগ্রহণ আসতে চলেছে, মানে 2025-এর 21শে সেপ্টেম্বরে এবছরের শেষ সূর্যগ্রহণ এবং সবচেয়ে বড় সূর্যগ্রহণ কিন্তু শুরু হতে চলেছে, যেটাকে বলা হয় থাকে খন্ডগ্রাস সূর্যগ্রহণ। তো এই সময় প্রত্যেকটা গর্ভবতী মারা খুব বেশি মানে আতঙ্কে থাকেন বা ভয়ে থাকেন যে এই সময় কি করব কি করব না, এই গ্রহণটা মানা উচিত কি উচিত না। সেক্ষেত্রে চলুন আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। এই গ্রহণটা কোথায় কোথায় দেখা যাবে, এই গ্রহণের সময়কাল কখন, ভারতে দেখা যাবে কিনা, বাংলাদেশে দেখা যাবে কিনা, এবং এই গ্রহণে কি কি করবেন কি কি করবেন না। আমার প্রেগনেন্সিতে এই খণ্ডগ্রাস সূর্যগ্রহণ পড়েছিল, সেক্ষেত্রে আমি কি কি করেছিলাম চলুন পুরোটাই শেয়ার করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। চলুন ভিডিও বেশি যাওয়া যাক। তো দেখুন, সূর্যগ্রহণ হোক বা চন্দ্রগ্রহণ হোক, দুটোই কিন্তু একটি একটি প্রাকৃতিক ঘটনা। স্বাভাবিকভাবে সূর্যের চারপাশে পৃথিবী ঘোরে এবং পৃথিবীর চারপাশে চাঁদ ঘোরে। সেক্ষেত্রে এই আবর্তনকালের সময় কিছু কিছু সময় যেটা হয়ে থাকে যে কখনো চাঁদ মাঝখানে চলে আসে পৃথিবী এবং সূর্যের মাঝখানে, আবার কখনো কখনো চাঁদ এবং সূর্যের মাঝখানে পৃথিবী চলে আসে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে কখনো সূর্যগ্রহণ কখনো চন্দ্রগ্রহণ হয়ে থাকে। তো এই সময় যেটা হচ্ছে যে চাঁদ যেহেতু পৃথিবী এবং সূর্যের মাঝখানে চলে আসে, সেক্ষেত্রে পৃথিবীর উপর কিছু অংশে কিন্তু ছায়া পড়ে যাচ্ছে এবং এক্ষেত্রে সূর্যগ্রহণ হয়ে থাকে। তো এই সময় বিশেষত সূর্যগ্রহণ কিন্তু স্বাভাবিকভাবে তিন প্রকারের হয়ে থাকে, মানে একটা হয় পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, আর একটা হয় আংশিক গ্রাস সূর্যগ্রহণ, আর একটা বলয়াকার সূর্যগ্রহণ। কিন্তু এবারে যে সূর্যগ্রহণটা শুরু হতে চলেছে এটা হলো খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। এই খণ্ডগ্রাস সূর্যগ্রহণ মানে কি? খণ্ডগ্রাস সূর্যগ্রহণ মানে হলো সূর্যগ্রহণটি বেশ কিছু অংশে দেখা যাবে, মানে না পুরোপুরি আংশিকভাবে দেখা যাবে, না বলয়াকারভাবে দেখা যাবে, আর না পুরো পূর্ণরূপে দেখা যাবে। এটা শুধুমাত্র কিছু অংশে শুধু দেখা যাবে, যেটা হলো আমাদের পৃথিবীর দক্ষিণ ভাগের অংশে যে দেশগুলো রয়েছে সেখানে কিন্তু এই গ্রহণটা পড়তে চলেছে। সেক্ষেত্রে আমাদের ভারত এবং বাংলাদেশে এই গ্রহণটা কিন্তু কোনো মতেই দেখা দেবে না। বিশেষত এই গ্রহণের সময়কাল বলে দিই। দেখুন, এই গ্রহণের সময়কালটা শুরু হচ্ছে 21শে সেপ্টেম্বর রাত্রি 11টায় এই গ্রহণটা শুরু হবে এবং তারপরের দিন মানে 22শে সেপ্টেম্বর ভোরবেলার দিকে 3টা বেজে 24 মিনিটে এই গ্রহণটা শেষ হচ্ছে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আমাদের রাত্রেবেলা কিন্তু চাঁদ ওঠে, সূর্য নয়। তো এই গ্রহণটা ভারত এবং বাংলাদেশে দেখা যাচ্ছে না। যারা ভারতে এবং বাংলাদেশে রয়েছেন তারা এই গ্রহণটা মানবেন কি মানবেন না? দেখুন, এই গ্রহণটা মানার কোনো প্রয়োজন নেই। বিশেষত যারা খুব ভয়ে থাকেন যে উপছায়া আছে এটা মানবো কি না, বা অনেকে টেনশন থাকে যে হয়তো না মানলে কোনো রকম ক্ষতি হবে, তো এই বিষয়ে বলে রাখি, আমার প্রেগনেন্সির সময় এই গ্রহণটা পড়েছিল এবং এই গ্রহণটা কিন্তু স্বাভাবিকভাবে আমি কিন্তু একদমই মানিনি। বিশেষত যেখানে গ্রহণ পড়ে না সেখানে কিন্তু কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না, সেখানে কোনো কিছু করতে হয় না। তবুও যদি আপনি কিছু করতে চান সেক্ষেত্রে অবশ্যই এই সময় পজিটিভ ভাবনা চিন্তা নিয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ুন, কোনো কিছু করার প্রয়োজন নেই। না তুলসী পাতা দেওয়া জল খেতে হবে, না এই সময় খারাপ ভাবনা চিন্তা করতে হবে। এই সময় নিশ্চিন্তে থেকে ঘুমিয়ে যান। এবং আপনার যদি রাত্রেবেলা ঘুম থেকে উঠে কোনো কিছু খাওয়ার ইচ্ছেও থাকে সেক্ষেত্রে অবশ্যই খেতে পারেন, এক্ষেত্রে কোনো রকম বাধা বা নিষেধ নেই। কারণ এই গ্রহণটা রাত্রেবেলা পড়ছে, আমাদের এখানে সূর্য দেখা যায় না রাত্রেবেলা, এখানে রাত্রেবেলা আমাদের চন্দ্র দেখা যায়। যদি চন্দ্রগ্রহণ হতো সেক্ষেত্রে রাত্রেবেলা আপনি মানতে পারতেন, কিন্তু এখানে উপচ্ছায়া বলেও কোনো জিনিস এখানে মানা হয় না। সাধারণত এই সময় নিশ্চিন্তে থাকুন। তবে যে যে জায়গায় গ্রহণ পড়ছে, মানে আমাদের পৃথিবীর দক্ষিণ ভাগে, মানে নিউজিল্যান্ড, আফ্রিকা, আরও বিভিন্ন রকম দেশ রয়েছে, যেটা কিন্তু পুরো লিস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি। এই সব দেশে যারা যারা অবস্থান করছেন, যেসব গর্ভবতী মায়েরা রয়েছেন, তারা অবশ্যই এই গ্রহণটা মেনে চলবেন। তবে এই সময় কী কী করবেন দেখুন, এই সময় স্বাভাবিকভাবে আপনাদের সূর্যগ্রহণ শুরু হচ্ছে, সেক্ষেত্রে কখনোই বাইরে বেরোবেন না, এক্ষেত্রে আপনার ক্ষতি। সূর্যের দিকে কখনো মতেই তাকাবেন না, সূর্যের দিকে তাকালে আপনার চোখে ক্ষতি হবে, এক্ষেত্রে বাচ্চা বিকলাঙ্গ হবে তেমনটা কোনো রকম কোনো কথা নেই। তবে এই সময় আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। দ্বিতীয়ত হলো এই সময় কোনো কিছু খাবেন না, এই সময় আগে থেকেই খেয়ে নিন এবং এই সময় অবশ্যই জল খেতে পারেন, তবে তুলসী পাতা দেওয়া জল খাবেন। এবং তার সঙ্গে সঙ্গে এই সময় যেটা বলবো যে এই সময় অবশ্যই বাড়িতে নিশ্চিন্তে বসে থাকুন। এই সময় অনেকে বলে থাকেন যে ঘুমানো যাবে না, পা মোড়ামুড়ি করা যাবে না, হাত পা কোনো কিছু মোড়ামুড়ি করা যাবে না, তবে এই বিষয় নিয়ে চিন্তা করবেন না। এই সময় যা কিছু করতে পারেন, তবে এই সময় অবশ্যই বলবো যে খুব নিজেকে চঞ্চল মনোভাবে রাখবেন না, এই সময় শান্ত প্রকৃতি থাকবেন এবং এই সময় অবশ্যই ঈশ্বরের আরাধনা করুন, নিজস্ব যে ঈশ্বর রয়েছে তার আরাধনা করুন। এই সময় ঈশ্বরের নাম সংকীর্তন এগুলো শুনতে পারেন, ভাগবত পাঠ করতে পারেন, যেগুলো কিন্তু স্বাভাবিকভাবে আপনার মনকে শান্তি দিবে, আপনার বাচ্চাকে শান্তি দিবে এবং এই যে গ্রহণ চলাকালীন সময়ে এক ধরনের পজিটিভ এনার্জি নিয়ে আসবে। সাধারণত এই সময় যেটা হয় যে একটা নেগেটিভ এনার্জি উৎপন্ন হয়ে থাকে, বিভিন্ন ধরনের নেগেটিভ ভাইব উৎপন্ন হয়ে থাকে, সেক্ষেত্রে এই সব থেকে আপনাকে রক্ষা করবে। তো অবশ্যই এই জিনিসগুলো মেনে চলুন। তাছাড়াও এই সময় কাটাকুটি করা, কোনো কিছু সেলাই করা এইসব করতে যাবেন না। আদারওয়াইজ যারা ভারত এবং বাংলাদেশে রয়েছেন তাদেরকে এইসব জিনিস মানার কোনো প্রয়োজনই নেই। এই সময় নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ুন, একদম নিশ্চিন্তে থাকুন, আপনাদের কোনো কিছু হওয়ার সম্ভাবনা থাকে না এই সময়। স্বাভাবিকভাবে এটা কিন্তু আমার প্রেগনেন্সির সময় পড়েছিল এবং যেটা বললাম যে আমি কিন্তু একদম নিশ্চিন্তে থেকেছি। উপচ্ছায়া বলে কোনো জিনিস হয় না, যেখানে গ্রহণ পড়ে না সেখানে না সূতককাল মানতে হয় না গ্রহণকাল মানতে হয়। তো অবশ্যই এই সময় নিশ্চিন্তে থাকুন, বারবার বলছি আবার বলছি, কোনো কিছু মানতে হবে না, নিশ্চিন্তে থাকুন, কোনো ক্ষতি হবে না। আশা করি আজকের ভিডিওটা প্রচুর পরিমাণে হেল্পফুল হচ্ছে প্রত্যেকটা মায়েদের জন্য। তার জন্য বেশি বেশি পরিমাণে শেয়ার করুন যাতে প্রত্যেকের হেল্প হয়, কারণ প্রত্যেকে এই বিষয়টা নিয়ে খুব বেশি পরিমাণে ভয় থাকে। উপচ্ছায়া আছে, মানবো কি মানবো না, মানতে হবে না, নিশ্চিন্তে থাকুন। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।